আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মজাদার বেলের শরবত। এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেয়ে দেখবেন মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আজকের এই বেলের শরবতের রেসিপিটা অনেক সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। বেলের শরবত করার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেল নিয়েছি, আর এই বেলটা হচ্ছে গাছ পাকা বেল। এবার বেলটাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে নিব। বেলটাকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, আর বেলের ভেতরের যে আঁশগুলো আছে এগুলোকে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিব। বেলের আঁশগুলো আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিয়েছি, আর এই তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই হয়েছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে চটকিয়ে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও জুস করে নিতে পারেন। সেক্ষেত্রে বেলের ভেতরের যে বিচিগুলো আছে এগুলোকে বাদ দিয়ে ফেলতে হবে, দিয়ে ব্লেন্ডারে জুস করে নিতে হবে, নইলে জুসটা খেতে তিতা লাগবে। আরও একটু পানি দিয়ে তারপরে মেখে নিচ্ছি। পানি দিয়ে এভাবে পাতলা করে তারপরে বেলের ভেতরের যে আঁশগুলো আছে আর দানাগুলো আছে এগুলোকে চেপে চেপে বাদ দিয়ে ফেলতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে এর ভেতরের দানাগুলো বাদ দিয়ে ফেলতে হবে। বেলের ভেতরে সব দানাগুলো আমি বেছে ফেলে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই বের হয়েছে। এবার এগুলোকে বাদ দিয়ে ফেলবো। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিব, 3 চামচ চিনি দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। বেলটা অনেকটাই মিষ্টি ছিল, সেজন্য আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি আর একটু মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এবার এর মধ্যে আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শরবতটা তৈরি করে নিব। বেলের শরবতটা কতটুকু পাতলা আর কতটুকু ঘন খেতে পছন্দ করেন ঠিক আপনার পছন্দ মতো করে নেবেন। আমার শরবতটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে গ্লাসে ঢেলে নিব।
এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেয়ে দেখবেন মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। বেলের শরবতটা খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। বেলের শরবতটা কতটুকু পাতলা আর কতটুকু ঘন খেতে পছন্দ করেন ঠিক আপনার পছন্দ মতো করে নেবেন। আজকের এই বেলের শরবতের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।